যেগুলো আছে সবাই কি তারা সুস্থ না? আমি ব্যক্তিটা উপার্জন করলে আমার সন্তানের কাজে লাগতেছে, আমার আত্মীয় স্বজনের কাজে লাগতেছে, আমার ভবিষ্যতের কাজে লাগতেছে, আমার সুস্থতার ক্ষেত্রেও কাজে লাগতেছে, আমার পরিবারের কাজে লাগতেছে, এবং আমার কাছের যারা আছে বন্ধু বান্ধব ফ্যামিলি যারা, এবং আমার বাবা মা। আমার যদি ইনকামটা বন্ধ থাকে এদের কি কারো কাজে লাগবে? তার মানে আমার উপর নির্ভরশীল যারা আছে তারা সকলেই বসে যাবে। এই জন্য আমাকে সুস্থ থাকতে হইলে, আমাকে ইনকামের রাস্তাটা ঠিক রাখতে হইলে এবং আমার ভবিষ্যৎকে সুগম রাখতে হইলে, বাচ্চা আমার যে সন্তানাদি আছে এদের যে ভবিষ্যৎগুলো সুগম করতে হইলে আমাকে নির্দিষ্ট একটা পরিকল্পনার মধ্যে থাকতে হবে। সেই পরিকল্পনাটা কি থাকে? এখন আমরা যে নিয়েছি কি ইন্স্যুরেন্সটা নিয়েছি, এখন আমার এটা মেয়াদ আছে কয় বছর? কেউ আমরা নিয়েছি বারো বছর, কেউ বা নিয়েছি ষোলো বছর, এইভাবেই নিয়েছি, তাই না? এখন এই যে সন্তান আমার সংসারে, আপনার সন্তান কয়জন?
আমার দিলে চারজন।
চারজন। আচ্ছা, আহ ছেলে কয়জন, মেয়ে কয়জন?
আমার দিলে ছেলে তিনজন, মেয়ে এক।
ছেলে তিনজন, মেয়ে একটা। এইখানে একটু যে ভুল করলেন, আপনার সন্তান তো আরো একটা হয়েছে। আপনাদের গত মাসে একটা আপনাদেরকে সন্তান উপহার দিয়ে আসলাম। এখন ধরে এই চারজন সন্তান আপনার আছে, তাই না? আপনি এখন শতভাগ গ্যারান্টি দিতে পারবেন এই চারজন সন্তান আপনাকে তারা দেখভাল করবে, আপনার খোঁজখবর নেবে, নেবে এটা কিন্তু আমরা গ্যারান্টি কেউ দিতে পারবো না। যদি এটাই দিতে পারতাম, আজকে হাজারো বাবা মা যারা আমাদেরকে এতটা কষ্ট করে, যাদের এই মাথার ঘামটাকে পায়ে ফেলতেছে, একজন মা যখন তার গর্ভে সন্তানটা থাকতেছে, ওই সন্তানের হাজারো লাথি খাইতেছে, গুঁতা খাইতেছে, দশটা মাস সে এই যে ভার জিনিসটাকে নিজের সঙ্গে বহন করতেছে, তাই না? এত কিছু করার পরে তাদের জায়গা হচ্ছে কোথায়? বৃদ্ধাশ্রম। শেষ বয়সে যাদের বৃদ্ধাশ্রমে জায়গা হয় না পায়, তোমরা যা পার করে খাও, এটাই তো। আমি এমনও কিছু লোক দেখি রাস্তাঘাটে, আমার খুব কষ্ট লাগে যখন এরা গল্প করে, বাবা আমার পাঁচজন ছয়জন সন্তান আছে, কেউ ভার নেয় না। সে হয় বাধ্য হয়ে রিক্সা চালাইতেছে, যদি স্বাস্থ্য ভালো থাকে রিক্সা চালায়, আর যদি তার এইরকম না থাকে সে ভিক্ষা করবে, প্রতিদিন মানুষের কাছে হাত পাততেছে, বাবা আমাকে দুইটা টাকা আর পাঁচটা টাকা দেন। এটা দিয়ে কি করতেছে তার পেটটা, এবং তার যে ওই যে স্ত্রীটা আছে তাকে নিয়ে সে হলো কষ্ট করতেছে।
এই যে আপনার আরেকটা সন্তান, এটা নিয়ে হলো পাঁচটা। এই যে সন্তানটা, এই চারজন আপনার সাথে না শব্দ বলবে, কিন্তু এই সন্তান আপনাকে কখনো না শব্দটা শোনাবে না। কারণ এই সন্তান দায়িত্বই নিয়েছে যে আপনার এই মেয়াদকালীন পর্যন্ত আপনার এবং বাবা এবং মা এবং আমার ভাই বোন যারা আছে তাদের সকলের দায়িত্ব আমি নিলাম। আমার বাবা মা অসুস্থ হইলে, আমার পরিবারের কেউ অসুস্থ হইলে এই চিকিৎসাটা আমি করাবো সন্তান হয়ে। আমার বাবা উপার্জনক্ষম ব্যক্তি, বাবা উপার্জন করে, বাবার ইনকাম বন্ধ হয়ে গেলে এই পরিবার যেন বসে না যায়, আমার এই ভাই বোনগুলোর যেন লেখাপড়া বন্ধ না হয়, আমার আত্মীয় স্বজন যেন আমার বাবাকে কটাক্ষ করে কোনো কটু বাক্য বলতে না পারে, এবং এই যে পরিবার যারা আছে, এই পরিবার এবং আমার দাদা দাদি যারা আছে তারা যেন কোনোভাবেই কোনো অসন্তুষ্টির মধ্যে না থাকে। তাহলে সবচেয়ে যে বড় দায়িত্বটা, গুরু দায়িত্বটা এই সন্তান কিন্তু কাঁধে নিয়ে নিল। তো আমাদের কাজ হলো এই সন্তানটাকে সঠিকভাবে এখন কি করা, লালন এবং পালন করা। কিভাবে? যে আমরা এই আমার এখানে চারজন সন্তানকে প্রতি মাসে কিন্তু আপনি স্কুলে যদি দিয়ে থাকেন, হয়তো যেগুলো বড় হয়েছে হয়েছে, যেগুলো স্কুলে আমরা দিচ্ছি তাদের খরচ দিতে হয় না, তাদেরকে হাত খরচ দিতে হয়, তো লেখাপড়ার জন্য প্রাইভেট দিতে হয়, স্কুলের বেতন দিতে হয়, এগুলো করতে হয় না।
অবশ্যই, অবশ্যই, করতে হবে।
এই যে আর একটা সন্তান, এরও তো একটা খরচ আছে, এই সন্তানকে বড় করতে হবে না?
অবশ্যই।
যে সন্তান আজকে ভূমিষ্ঠ হয়েছে, আজকে ভূমিষ্ঠ হইলে আজকে কয় তারিখ? পঁচিশ তারিখ। আজকে পঁচিশ সাত পঁচিশ, এই দিনে এই সন্তানটার জন্ম হয়েছে। তাহলে এই সন্তানটা আসলেই কি কিছু করার ক্ষমতা আছে তার? আজকে যে সন্তানটা জন্ম নিল তার কি কিছু করার ক্ষমতা আছে? সে রাখে, তাকে আর একজনের কোলে লালন পালন হইতে হবে না, তাকে আড়াইটা বছর মায়ের কোলেই থাকতে হবে।
হ্যাঁ,
তাকে সাত বছর পর্যন্ত বা তিন বছর পর্যন্ত, চার বছর পর্যন্ত এই যে আঙ্গুলটা ধরে আর একজনের সহযোগিতায় চলতে হচ্ছে, তাই না?
জি।
আবার সাত বছর পর্যন্ত বাবা মা তাকে দেখশন করে রাখতে যে বাবা বাইরে যায় না, এটা করে নাও, ওইটা করে নাও, এটাই তো। এরপরে আমরা স্কুলে দিচ্ছি, ওইখানেও একজনের উপর দায়িত্বটা দিচ্ছি, সঙ্গে করে স্কুলে নিয়ে যায় আবার নিয়ে আসে। কিন্তু এই যে যে সন্তানটা আপনাদের এখান থেকে নিয়েছেন, এই সন্তানটা এই দিন থেকে সে কর্ম করে, এই দিন থেকেই দায়িত্বগুলো নিয়েছে।
তাহলে সন্তানের বয়স আপনার বেলায় কতদিন ছিল? পলিসিটা নেওয়া তিন মাস কি হয়েছিল? মেডিকেলে যখন গেলেন তখন কিন্তু তিন মাস হয়নি। আচ্ছা ধরলাম ছয় মাস হয়েছে, ছয় মাসও কিন্তু হয়নি, চার মাস হয়েছিল সম্ভবত। চার মাস ফুললি হয়নি, তিন মাসের একটু বেশি হয়েছিল। তাহলে এই সন্তান কিন্তু দায়িত্ব নিয়েছে, তাই না? এইভাবে প্রতিটা ক্ষেত্রে এই সন্তানটা দায়িত্ব নেবে আপনারা। এই সন্তানকে কখনোই অবহেলা করবেন না আপনারা। যে আপনাদের কাছে হলো একটাই দাবি আমাদের, এই সন্তানটাকে সঠিকভাবে আপনারা লালন পালন করেন। এই যে প্রতি মাসে সন্তানের একটা যে খোরাকটা আছে, এটা আপনারা দিয়ে থাকেন। এই সন্তান সুস্থ থাকলে আপনাদের পরিবার সুস্থ থাকবে, আপনি নিজেও সুস্থ থাকবেন, আপনাদের যে ভবিষ্যৎটা এটাও সুস্থ থাকবে। সন্তান জন্ম দিলেই বাবা এবং মা হওয়া যায় না। এই সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হয়, সঠিকভাবে লালন এবং পালন করতে হয়। তবেই আমরা বাবা মা হিসেবে তাদের কাছে বড় মুখ করে বলতে পারি যে হ্যাঁ, আমি আমার জায়গা থেকে যে দায়িত্বটা ছিল, যে এই দায়িত্বটা সঠিকভাবে আমি পালন করেছি। বলতে পারি না? অনেক সন্তানকে বলতে শুনি, কারণ আমরা অনেক জায়গায় যাই তো এরকম কিছু কথা শুনি, অনেক সন্তানকে বলতে শুনি তুমি আমাদের জন্য কি করেছো। ওই সন্তানের জন্য আমি বলি যে এটাও তার বলা ঠিক না। বাবা এবং মা তারা যে আল্লাহ পাকের একটা নিয়ামত, তাদের মাঝে।